যদি মুসলমানই হইতো, ইসলামের রঙেই থাকতো, ওই জান্নাত পাওয়ার জন্যই তো মুসলমানের ঘরে জন্ম দিলেন। মুসলমান আমাকে নির্বাচিত করলেন, ইসলাম আমার কোলে দিলেন, আমাকে ইসলামের কোলে দিলেন। আফসোস তো এইখানেই, মুসলমান ইসলামের ছাপ নাই, না পুরুষ না নারী, না যুবক না বৃদ্ধ, না ধনী না গরিব, না শিক্ষিত না অশিক্ষিত, কারো ভিতরে ইসলামের ছাপ নাই। নবীর আদর্শ, নবীর উম্মত বানা ভাগ্য খুলে দিল। আমি তো বলি, দেখেন যোগ বিয়োগে মিলে কিনা। ৮০ বৎসর বাঁচার পরেও যদি মরা গেল, মারা গেল, আর আল্লাহ জিজ্ঞাসা করলো ওই ৮০ বৎসরের বাঁচা ব্যক্তিটা বল কি নিয়ে আসছস, তো ও বুক খুলা বলতে পারে, বুক ফুলা বলতে পারে, একটা রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এক বৎসরই তো ৩৬৫টা রাত্রি, তুই জীবনে নিয়ে আসছো তো এক রাত্রি, তারপরেও জোর গলায় বলতে পারে কেন, এক রাত্রই তো ৮৩ বৎসর ৪ মাস, আমি ছিলাম ৮০ বৎসর, ৮০-তে ৮০ বাদ দিয়া দেন, আমি তারপরও তো ৩ বৎসর ৪ মাসের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে কোত্থেকে পাবেন? এত বড় কপাল বানাইলো উম্মতে মোহাম্মদী বানায়া। বলুক নবীর আদর্শ কতটুকু মানি, অথচ যেই নবী আমাদেরকে আরো সে যায় বলেন নাই, ২৩ বৎসর চোখের পানি বন্ধ হইতে দেন নাই, কান্না কেউ কোনোদিন শুকাইতে দেখে নাই চোখের পানি। দুনিয়ার থেকে যাওয়ার লগ্নেও কানতে কানতে যাইতেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করছে, এখন কাঁদেন কেন? ২৩ বৎসর তো উম্মতের জন্য কাঁদলেন, এখন কান্না কার জন্য? আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য কান্না। যে কবরে এখনো কাঁদতেছে। আমাদের ভিতরে তো দিল নাই, শুধু পাথর দিয়ে বড়া। কবর থেকে উঠবেন কানতে কানতে আর বলবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই, ময়দান তো খালি, উম্মত কি আমাকে ফাঁকি দিল? জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, কেউ ওঠে নাই আপনি ব্যতীত, কোনো নবী না, রসুল না, কোনো উম্মত না, আপনার উম্মত না, শান্ত হন। যে কবর থেকে কানতে কানতে উঠবে, বলেন বাঙ্গার মানুষ, বলেন বলেন বাঙ্গার মানুষ, একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য বাংলার জমিনে আজ পর্যন্ত কত সন্তান এতিম হইল, কত মেয়ে বিধবা হইল।